আসসালামু আলাইকুম কিউট বিটিএস আর্মিস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও মহান আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আচ্ছা আর্মিস, তোমরা কি জানো বিটিএসটা বছরে কয়বার অসুস্থ হয়ে থাকে? না জেনে থাকলে আজকের ভিডিওটি তোমার জন্য। কিন্তু তার আগে তুমি যদি একজন রিয়েল বিটিএস আর্মি হয়ে থাকো তাহলে প্লিজ ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে আর কমেন্টে জানিয়ে যাবে যে তোমরা বছরে কয়বার অসুস্থ হয়ে থাকো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। Number one, R M. R M বছরে তিনবার অসুস্থ হয়ে থাকে। নাম্বার টু, জিন। জিন বছরে চারবার অসুস্থ হয়ে থাকে। নাম্বার থ্রি, সুগা। সুগা বছরে তিনবার অসুস্থ হয়ে থাকে। নাম্বার ফোর, জেইহপ। জেইহপ বছরে চারবার অসুস্থ হয়ে থাকে। নাম্বার ফাইভ, জংকুক। জংকুক বছরে তিনবার অসুস্থ হয়ে থাকে। নাম্বার সিক্স, ভি। ভি বছরে দুইবার অসুস্থ হয়ে থাকে। নাম্বার সেভেন, জিমিন। জিমিন বছরে একবার অসুস্থ হয়ে থাকে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সেই ভিডিওটি যেন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।